কারোর রাজন্যাকে দেখতে ভালো লাগে, কারোর রাজন্যাকে দেখতে ভালো লাগে না, তার অভিনয় ভালো লাগে না, এটা হতেই পারে।
হুম,
ঝলক দেখেছি যে ওই একবার দেখার পরে কিন্তু আমার মাথায় মাথায় চলে এসেছে যে আজকের জন্য এইভাবে আমি প্রস্তুত।
মাথার মধ্যে,
Thank you Nandan দা, তোমার সমস্ত দর্শকদের ধন্যবাদ জানাই।
ঠিক আছে। All the best, all the best.
পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, আশীর্বাদ করবেন। আমরা কিন্তু আরো আরো অনেক ভালো কিছু আপনাদেরকে দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি।
আমরা পেয়ে গেছি রাজন্যাকে। আর আমার সঙ্গে ওর বহু পুরনো সম্পর্ক।
নমস্কার। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তিনশো পর্ব পার হয়ে গেল দেখতে দেখতে chirosakha.
একদম, সেটা সবার ভালোবাসার জন্যই হয়েছে। সবাই আমাদেরকে ভালোবেসেছেন। chirosakha একটা কোনোভাবে হয় না যে একটা কি বলবো, মানে একদম এমন একটা কন্টেন্টের ওপর গল্পটা একটু পরিণত, এবং যেটা মানে হট করে দেখতে গেলে বলতে হয় যে এ তো অন্য ধারা, কিন্তু সেই অন্য ধারা লীনা গঙ্গোপাধ্যায়ের লেখনির জোরে কোথায় গিয়ে পৌঁছতে পারে সেটা দর্শকরাই বলতে পারেন, এবং সত্যি খুব ভালো লাগে।
হুম হুম হুম।
দেখুন, যে কোনো ক্ষেত্রেই মানে ভালো মন্দ দুটোই থাকবে, কোনো কিছু সবার যে মনোগ্রাহী হবে তা কখনো হতে পারে না।
না না না।
তোমার একরকম চয়েস, আমার একরকম চয়েস।
হুম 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 হুম
কারোর রাজন্যাকে দেখতে ভালো লাগে, কারোর রাজন্যাকে দেখতে ভালো লাগে না, তার অভিনয় ভালো লাগে না, এটা হতেই পারে।
হুম।
কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়েও chirosakha যে মানুষের মনে এবং এক একটা চরিত্র তারা তাদের জায়গাগুলোকে কীভাবে বিস্তার করতে পেরেছে, একদম একদম সেটা অবশ্যই হয়েছে আপনাদের ভালোবাসায় এবং আমাদের একটা টিম ওয়ার্ক, আমাদের ফুল টিম, চিরসখার ফুল টিম, যেখানে যথেষ্ট পজিটিভ ভাইবস কাজ করে, যেখানে সবাই আমরা মিলেমিশে আড্ডাবাজিও চলে।
না, একটা জায়গা তৈরি করে ফেলেছে, একদম একদম। হুম। শুনছিলাম লুডো খেলা হয়।
হ্যাঁ, লুডো খেলা আজকে তো আমার আমার লেটে আসার জন্য আমি পার্টিসিপেট করতে পারিনি, তো রেগুলার আমাদের একটা লুডো খেলা থাকে।
হ্যাঁ, মানে অন স্ক্রিন এই পজিটিভ ভাইবটা আছে, আর মানে অফ স্ক্রিন এই পজিটিভ ভাইবটা আছে, আর অন স্ক্রিন তোর ক্যারেক্টারটা তো খুব সুন্দর একটা ক্যারেক্টার।
হ্যাঁ, হুম, হ্যাঁ নিশ্চয়ই প্রোটাগনিস্ট, এবং সে সবসময় মানে এই প্রতিবাদী চরিত্র এবং সত্যের সঙ্গে থাকার চেষ্টা করে।
হুম
তার জীবনেও অনেক টার্ময়েল এসেছে, আর আগামী দিনও আরও অনেক কিছু আসতে পারে।
হুম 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 হুম।
কি হবে হবে না কেউ আমরা জানি না, পুরোটাই জানেন আমাদের রাইটার প্রডিউসার লীনা গঙ্গোপাধ্যায়।
রাইটার একদম।
তো আমরা এক্সপেক্ট করি প্রত্যেকটা দিন কি স্ক্রিপ্ট আসবে। যা তুমি আমার সঙ্গে এখন কথা বলবে বলে আমি আমার স্ক্রিপ্টটা পড়তে পারছি না, কিন্তু আমি জানি, আমি এক ঝলক দেখেছি যে ওই একবার দেখার পরে কিন্তু আমার মাথায় মাথায় চলে এসেছে যে আজকের জন্য এইভাবে আমি প্রস্তুতিটা নিয়েছি।
স্ক্রিপ্টটা রেখে পড়তে পারছে না, মাথার মধ্যে। না না, ওকে আমি যে সময়টা থেকে দেখছি, এই যে বলছেন না স্ক্রিপ্ট, ওর আমার একটা খেলার প্রোগ্রামে আমরা কাজ করতাম, স্ক্রিপ্টটা ওরকম লাস্ট মোমেন্টেই আসতো।
হুম,
একটা মজার ঘটনা বলি, মানে এই অনেকদিন বাদে ওর সঙ্গে দেখা হলো তো, পুজোর মাঝে হঠাৎ একদিন মানে ইন্ডিয়ার কিছু একটা ম্যাচ চলছিল, হঠাৎ মানে কথা হলো যে অ্যাঙ্কারিং করতে হবে।
হুম,
ও তখন পুজোয় ঠাকুর দেখতে বেরিয়েছিল এবং শাড়ি পরে, শাড়ি পরে ওই শোটার ড্রেস কোড ছিল স্পোর্টস অ্যাটায়ার।
ঠাকুর দেখতে বেরিয়েছে বা কোনো পুজোর প্রোগ্রাম বা এরকম একটা কিছু হবে হয়তো। হ্যাঁ, স্পোর্টস কাস্টম, হ্যাঁ একদম একদম।
কি করেছিলি শাড়িটাকে, কি করেছিলি একবার বলে দে।
আমার এক্সাক্ট খেয়াল পড়ছে না, তুমি একটু বল, মানে কোনোভাবে শাড়িটাকে মুড়ে ওপরে বোধহয় শার্ট বা ওইটুকু কিছু একটা জড়িয়ে পড়ে নি।
শাড়িটাকে মুড়ে এইখান থেকে মানে একটা কিমোনো টাইপের করে, হ্যাঁ সে মনে আছে, হ্যাঁ
হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, মানে শাড়িটাকেই ওইভাবে আর কি একটা। আসলে এরকম মানে আমাদের টিম যদি খুব ভালো হয় এবং পুরো বিষয়টার মধ্যে যদি একটু হতেই পারে একটু অসুবিধে থাকতেই পারে, কিন্তু সেই যে অ্যাডজাস্টমেন্টের জায়গাটা যদি আমরা ঠিক মনোযোগিতার সঙ্গে করি এবং পজিটিভিটির জন্য করি, ভালো কিছুর জন্য করি, তাহলে কিন্তু কংক্রিটভাবে জিনিসটা দিনের শেষে কিন্তু ভালোই হয়।
হতেই পারে এটা, হ্যাঁ
এটা chirosakha, আমি বলবো যে এটা তার একটা নাম, যে chirosakha কিন্তু প্রত্যেক দিন অনেক মানুষের অনেক ধরনের অনেক সমস্যা, অনেক প্রতিকূলতা, অনেক কিছু সাথে নিয়েও chirosakha মানুষের মনে, হ্যাঁ আমাদের মধ্যে সেই জোরটা রয়েছে যে আমরা জানি যে আমরা আমাদের বেস্টেস্টটা দেবো।
এক এক জায়গাতে এসে তিনশোটা মানে নশো হোক, আরও এগিয়ে যাক, হাজার হোক, চলতে থাকুক।
চলতে থাকুক, আমি আমি কাউন্টই করতে চাই না।
আর এটা চলতে থাকার জন্য যেটা এখন খুব দরকার, ওর স্ক্রিপ্টটা পড়ে ফ্লোরে যাওয়া, ঠিক আছে?
একদম একদম, thank you Nandan দা, তোমার সমস্ত দর্শকদের ধন্যবাদ জানাই।
All the best, all the best,
পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, আশীর্বাদ করবেন। আমরা কিন্তু আরো আরো অনেক ভালো কিছু আপনাদেরকে দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি।
Thank you তোর স্ক্রিপ্ট মানে কোথাও রেখে দিয়ে আমাদের এই সময়টা দেওয়ার জন্য।
Thank you, thank you, thank you, thank you, thank you, thank you.
All the best, all the best. চলো।